হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা খাবার আইটেমের ভিডিও দেখাবো। তো আমার ওয়াইফ আজকে ছুটির দিন, ছুটির দিনে আমরা মূলত ফ্যামিলি মেম্বার তিনজন আর কি। তা ছুটির দিনে কি কি রান্না হয়েছে সেইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত এরকম রান্না সবসময় পরিবারে হয়ে থাকে না, এটা স্পেশালি মাঝে মধ্যে হয়ে থাকে। তো আজকে ছুটির দিন দেখে স্পেশালি রান্না করেছে। তো চলেন রান্নাগুলো দেখি। হ্যাঁ, প্রথমে হচ্ছে এটা হচ্ছে ডাল ভোনা, মুসুরির ডাল ভোনা। মুসুরির ডাল ভোনার পরে আপনার এখানে আছে ডিম ভোনা, ডিম কারিও বলতে পারি। এটা হচ্ছে ডিম ভোনা, দেশি হাঁসের ডিম। তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভোনা। এটা দেখেন, এখানে আপনার বাগদা চিংড়ি, তারপর চাকা চিংড়ি, কয়েক রকমের চিংড়ি আছে, চিংড়ি মাছের ভোনা। এখানে আছে খুবই সুস্বাদু একটা রান্না, সেটা হচ্ছে পার্শে মাছের সরিষা। সাধারণত আমরা অনেকেই সরিষা ইলিশ খেয়ে থাকি, বাট এটা হচ্ছে পার্শে মাছ দিয়ে সরিষা, অনেক সুন্দর খেতে। যারা খায়নি তারা আসলে এটার স্বাদটা বুঝতে পারবে না। তো পরিশেষে আছে হচ্ছে হাঁসের মাংস। দেখেন, এটা হচ্ছে দেশি চীনা সরি দেশি পাতি হাঁসের মাংস। একবারে দেখেন কালারটা কত সুন্দর। তো আমি বেসিক্যালি প্রত্যেকটা আইটেমই কিন্তু অল্প অল্প করে খেয়ে দেখেছি, তো সবগুলা খেতে অনেক মজা হয়েছে। এবং এই সবগুলাই আমার ওয়াইফ একাই রান্না করেছে এবং এক হাতে রান্না করেছে আর কি।